বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান দুর্নীতির মামলায় তিন বছরের সাজার বিরুদ্ধে আপিল করেছেন। মঙ্গলবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় তার পক্ষে এই আপিল দায়ের করা হয়। তার পক্ষে আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল সাংবাদিকদের বলেন, বিচারপতি খায়রুজ্জামানের একক বেঞ্চে আপিল দায়ের করেন পাঁচশো সাতাশি দিন বিলম্ব মার্জনা মঞ্জুর করেছেন। দণ্ডের বিরুদ্ধে আপিলটি কার্যতালিকা অনুযায়ী শুনানি হবে। সম্পদের তথ্য গোপন ও অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর তারেক রহমান ও জোবাইদা রহমান সহ তিনজনের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরের বছর তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের দোসরা আগস্ট ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত তারেক রহমানকে নয় বছর ও জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন। কিন্তু গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর দোসরা অক্টোবর ডাক্তার জোবাইদা রহমানের সাজা এক বছরের জন্য স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর দীর্ঘ সতেরো বছর পর ছয়ই মে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে বাংলাদেশে ফেরেন জোবাইদা রহমান। এর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে তিনি দুই হাজার আট সালে লন্ডনে যান।